কাটিগড়ার কাতিরাইল, মোহনপুর, সোনাগিরি এসব এলাকায় অবাধে চলছে পাহাড় কেটে লাল মাটির পাচার। মাটি সিন্ডিকেট বাহিনীর তাণ্ডবে ভারসাম্যহীন প্রকৃতি, আশ্রয়হীন বন্যপ্রাণীর অবাধ বিচরণ, বিলুপ্তির পথে বহুবিধ বন্যপ্রাণী, দূষিত হচ্ছে পরিবেশ। নীরব দর্শকের ভূমিকায় বন বিভাগের কর্মী আধিকারিক। দিনরাত চলছে দানব আকৃতির ডাম্পার গাড়ির তাণ্ডব, বাতাসে ভাসছে ধূলিকণার ঝড়। বায়ু প্রদূষণের ফলে স্বাস্থ্যজনিত সমস্যার শিকার এলাকার সাধারণ মানুষ। বিশাল আকারের পাহাড় কাটা এ যেন চলছে এক প্রতিযোগিতা। এ পাহাড় কাটা হচ্ছে তো পাহাড় ধ্বংসযজ্ঞ দিনে রাতে অব্যাহত। সরকারি খাস সংরক্ষণকৃত মাটির প্রায় দুশো আড়াইশো ফুট উঁচু পাহাড়গুলোকে কেটে বিলীন করে দিচ্ছে দৈত্যাকার এক একটা এক্সাভেটর, আর এগুলো চালাচ্ছে এক বিশাল মাটি সিন্ডিকেট। আর প্রচণ্ড মদত যোগাচ্ছে না খাউঙ্গা না খানে দুঙ্গা স্লোগান প্রদানকারী আসাম সরকারের বন বিভাগ। কাটিগড়ার কাতিরাইল এলাকায় ছোট বড় মিলে প্রতিদিন ন্যূনতম একশোটি টিপার মাটি নিতে থাকে পাহাড় থেকে। ফলে কাটিগড়ার কাতিরাইল, মোহনপুর সহ সমস্ত এলাকার স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হচ্ছে। প্রশ্ন হচ্ছে, সরকারি খাস সংরক্ষণ করা পাহাড় কাটার অনুমতি বা অনুমোদন পেলে কোথা থেকে, আর যদি বা অনুমোদন পেয়ে থাকেন তাহলে সরকারি খাস সংরক্ষণ করে পাহাড় কাটার অনুমোদন প্রদান করছেনই বা কিভাবে? এসব নানা সমস্ত প্রশ্ন কাটিগড়া এলাকায় ঘুরপাক খাচ্ছে। এ ধ্বংসযজ্ঞ কি আদৌ বন্ধ হবে কিনা, এসব নানা প্রশ্ন উত্থাপন করেছেন এলাকার জনগণ।